আমার ফ্রান্সের প্রথম মা হওয়ার এক্সপিরিয়েন্স। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমার আজকের এই থাম্বনেলটা দেখে আপনারা তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমার আজকের এই ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আমার ফ্রান্সের প্রথম মা হওয়ার এক্সপিরিয়েন্স, আর এই এক্সপিরিয়েন্সটা নিয়ে আমি আপনাদের সাথে আজকের এই ভিডিওটার মধ্যে সবকিছু শেয়ার করব।
ফ্রান্সে থাকাকালীন আপনি যদি ভাবেন যে আপনি সন্তান সম্ভবা, তাহলে সেটাকে কনফার্ম করার জন্য আপনি সেই ক্ষেত্রে কোনো Gynaecologist এর সাথে যোগাযোগ করতে পারেন, অথবা কোনো হসপিটালে যেতে পারেন, বা কোনো Midwife এর সাথে আপনি যোগাযোগ করতে পারেন। আমরা যখন নেদারল্যান্ডসে ঘুরতে গিয়েছিলাম সেই সময় আমার শরীর খুবই খারাপ ছিল, মাথা তুলে দাঁড়াতে পারছিলাম না এবং আমি প্রচুর পরিমাণে বমি করছিলাম। তারপরে আমরা সেখান থেকে ফিরে এসে আমরা একজন Gynaecologist এর সাথে যোগাযোগ করি এবং উনি সেখান থেকে আমাদেরকে কনফার্ম করেন যে আমি সেই সময় ছিলাম সন্তান সম্ভবা। আর তারপরে উনি আমাদেরকে একজন Midwife এর সাথে যোগাযোগ করতে পারেন, মানে Gynaecologist এবং Midwife, এখানে আমি দুজনেরই আয়ত্তে কন্টিনিউয়াসলি ছিলাম। ফ্রান্সে Midwife দেরকে সাজফাম বলা হয়। এবার আমার মতন আপনাদের অনেকেরই মনে এই প্রশ্নটা আসতে পারে যে Midwife কি, Midwife দের রোল কি। তাহলে সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলি, Midwife হলো একজন মহিলা অন্য মহিলার সঙ্গে থাকে এবং তাকে জন্মদানে সাহায্য করে। Gynaecologist এর পরের স্টেপে আপনারা বলতে পারেন এই Midwife দের কাজ থাকে। এই Midwife রা মা এবং ভ্রূণকে পর্যবেক্ষণ করে, বাচ্চার ওয়েট দেখে এবং সেই ক্ষেত্রে সাহায্য করে। কোনো কমপ্লিকেশনস থাকলে সেটা দেখে, লেবার পেনের ক্ষেত্রে যদি কোনো রকমের কোনো হেল্পের প্রয়োজন হয় সেটা দেখে, বা সেই প্রসেসটার ক্ষেত্রেও হেল্প করে থাকে। আর এই Midwife কিন্তু শুধুমাত্র মেয়েই নয়, ছেলেরাও হয়ে থাকে এবং ছেলেদেরকেও এই ক্ষেত্রে Midwife বলা হয়ে থাকে। এখানে আপনি যদি কোনো পার্সোনাল Gynaecologist বা Midwife না দেখিয়ে প্রথম থেকেই যদি হসপিটালে দেখান, সেক্ষেত্রেও আপনাকে পুরোপুরিভাবে এই দুজনের আয়ত্তেই থাকতে হবে। যেহেতু ফ্রান্সে প্রায় সবই সরকারি হসপিটাল, তাই এই ক্ষেত্রে সবাই চেষ্টা করে তার কোনো নিয়ারেস্ট হসপিটালটা দেখার। শুধুমাত্র নিয়ারেস্ট নয়, ভালো রেটিংসওয়ালা হসপিটাল দেখারও সবাই চেষ্টা করে থাকে, সরকারি হোক কিংবা বেসরকারি। এখানে আপনাকে হসপিটালে রেজিস্টার করে রাখতেই হবে ডেলিভারির জন্য। কিন্তু হ্যাঁ, আপনি যদি ডেলিভারিটা নাও করান সেখান থেকে, সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই, কারণ লেবার পেন কখন কোন জায়গায় কোন সিচুয়েশনে হবে সেটার তো কোনো ঠিক নেই। এখানে একটা নন রেজিস্টার হসপিটালেও আপনাকে এমার্জেন্সিতে ভর্তি করা যেতে পারে। শুধু তাই নয়, আপনার যদি ডেলিভারির আগে বা ভারী মাসে বা যে কোনো সময় কোনো রকমের কোনো যদি প্রবলেম দেখা দেয়, সেক্ষেত্রে আপনি আপনার পার্সোনাল Gynaecologist বা Midwife এর কোনো রকমের কোনো যদি অ্যাপয়েন্টমেন্ট না পেয়ে থাকেন বা তারা যদি আউট অফ স্টেশন থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি ডিরেক্টলি আপনার নিয়ারেস্ট বা রেজিস্টার্ড হসপিটালেও চলে যেতে পারেন। এখানকার হসপিটালগুলোয় আমার একটা জিনিস খুবই ভালো লেগেছে যে এখানে যখন আপনি হসপিটালে রেজিস্টার করবেন তখন আপনাকে জিজ্ঞেস করা হবে যে আপনি ফ্রেঞ্চটা ভালো বোঝেন কিনা, নইলে আপনি আপনার ভাষার সুবিধা অনুযায়ী একজনকে হায়ার করতে পারবেন যিনি আপনাকে ফ্রেঞ্চ টু সেই ভাষায় ট্রান্সলেট করে দেবেন এবং এটা পুরোপুরিভাবে আপনার জন্য ফ্রি অফ কস্টে হসপিটাল এটা পে করে থাকে। আমার Gynaecologist যেমন আমাকে পর্যবেক্ষণ করে থাকেন, উনি আমার ওয়েট দেখেন, আমার বেবিকে দেখেন, আবার আমার যা যা টেস্টের প্রয়োজন আছে সমস্ত কিছু লিস্ট উনি দিয়ে দেন এবং সেই টেস্টগুলোকে করিয়ে নেওয়ার পরে তার রিপোর্টগুলো উনি দেখেন। কিন্তু Midwife আমাকে বিশেষত কিছুই দেখেন না। Midwife দেখে পুরোপুরিভাবে আমার বাচ্চাকে, আমার বাচ্চার হাইট, ওয়েট, আমার বাচ্চার মানে কোন মাসে কোন সময় কি কি চেক করার দরকার রয়েছে, সমস্ত কিছু এই মানে প্রসেসটা, পুরো প্রসেসটা, বাচ্চার পুরো প্রসেসটাই কিন্তু Midwife চেক করে থাকেন। তো এই ছিল আমার ফ্রান্সে প্রথম মা হওয়ার অভিজ্ঞতা। এখনো পর্যন্ত আমি এখানে যা যা সুবিধা বা অসুবিধা ফেস করেছি মা হওয়ার পর থেকে, তার প্রায় সবকিছুই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আর এটা শুধুমাত্র আমার মা হওয়ার অভিজ্ঞতাই নয়, তার পাশাপাশি আমার জীবনের সব থেকে আনন্দের খবর যেটা আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবেন। আচ্ছা, আমায় একটুখানি জানাবেন তো কমেন্ট করে যে আমার মতন মা হওয়ার পরে আপনাদের মধ্যে কজনের প্রচুর পরিমাণে শরীর খারাপ হয়েছিল, মানে মাথা তুলে দাঁড়াতে পারেননি বা প্রচুর পরিমাণে বমি করেছিলেন, এটা আমাকে পারলে প্লিজ একটুখানি কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করতে পারেন এবং আমার চ্যানেলটা নতুন থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আপনারা চাইলে আমাকে আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামও ফলো করতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আজকের জন্য বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।